থাকবে লেখা ইতিহাসের পাতায় তারেক রাহমান। কবিতাটি আবৃত্তি করছেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপপরিচালক, পিএসসি।
কবিতার নাম থাকবে লেখা ইতিহাসের পাতায় তারেক রাহমান। বেগম খালেদা জিয়া আপসহীন নেত্রী জীবনের দীর্ঘ সতেরো বছর পর পথ চলার একজন নীরব সঙ্গী পেয়েছিলেন, যার নাম ফাতেমা। তিনি শুধু একজন সহচরী নন, তিনি ছিলেন একজন বিশ্বাসী নারী, আপসহীন নেত্রীর আর এক নীরব সন্তান। বেগম খালেদা জিয়ার একজন নীরব সঙ্গী ফাতেমা তার নিজের সর্বস্ব জমানো টাকা দিয়ে বেগম খালেদা জিয়ার ছবি ফ্রেমে বাঁধিয়ে উপহার হিসাবে দিয়েছিলেন পুত্র তারেক রহমানকে। মাগো, তুমি দেখে যেতে পারলে না তোমার প্রতি ভালোবাসার শেষ চিহ্ন। মাগো, তুমি বিদায় বেলায় বলেছিলে ফাতেমার প্রতি যেন অবহেলা না হয়, বোনের মতো যেন তাকে দেখে রাখে। তোমার এই মুখের বাণী অক্ষরে অক্ষরে পালন করেছে তোমার সুযোগ্য পুত্র তারেক রাহমান। ফাতেমাকে আইনি প্রক্রিয়ায় বোনের মর্যাদা দিয়ে তারেক রাহমান সদস্যভুক্ত করে নিয়েছে তোমারই আদেশে। আমাদের প্রিয় নেতা তোমার সুযোগ্য সন্তান প্রতিজ্ঞা করেছে, যতদিন তিনি বেঁচে থাকবেন এই পৃথিবীতে ততদিন ফাতেমাকে বোন হিসেবে তার সকল দায় দায়িত্ব পালন করবে। মাগো, তোমার নাতনি জায়েমা রহমান ফাতেমাকে জড়িয়ে ধরে বলে, আমার দাদি নেই। ফাতেমা তখন কেঁদে কেঁদে বলে, আমি তো আছি তোমার ফুপু, দাদি সমতুল্য। এ বাংলাদেশে একজনই ছিলেন প্রথম নারী, তিন তিনবার প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। তার নীরব সঙ্গী হিসাবে সার্বক্ষণিক কাজ করত একটি মেয়ে, তার নাম ফাতেমা। এই ফাতেমাকে তারেক রাহমান সহোদর বোন হিসাবে গ্রহণ করে এক মহানুভবতার পরিচয় দিয়েছেন, যা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমরা আশা করি আগামীতে তারেক রাহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ভূষিত হয়ে শুধু ফাতেমা নয়, দেশ ও দেশের জনগণের সেবায় নিয়োজিত থাকবে। ধন্যবাদ।